দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে মাঝারি আকৃতির যে সকল বকনা গরু, এই বকনা গরুগুলোর দাম জানাবো। আপনাদের জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ শুক্রবার এই হাট থেকে আপনাদের মাঝারি সাইজের গরুগুলোর বকনা গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। না, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছিলাম চারটা।
চারটা। এই যে যেটা দেখছি অনেক সুন্দর টাইপের গরু, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল, অনেক সুন্দর। বয়স কতদিন হয়েছে?
বয়স এটা কেবল ছয় মাস চলে।
ছয় মাস চলছে। দর্শক দেখেন, আমরা আপনাদের এই গরুটি দেখাচ্ছি, তার সামনে গেটআপটা দেখছেন, অনেক সুন্দর টাইপের গেটআপ, পিছনেটাও অনেক সুন্দর টাইপের। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বলছে কত?
সাতাশ, আঠাশ।
সাতাশ আঠাশ হাজার টাকা দাম বলছে। দাম কি কম নাকি?
একটু বাজার কম ভাই,
একটু বাজার কম মনে হচ্ছে। দর্শক দেখছেন, এই গরুটির দাম পঁয়ত্রিশ হাজার টাকা কোনো দাম বলে, সাতাশ আঠাশ হাজার টাকার দাম ওনাকে বলে, এবং চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ। আচ্ছা, কত হলে ছাড়বেন মনস্থ করছেন?
তিরিশ একটু ভাঙলে।
তিরিশ একটু ভাঙলে, মানে তিরিশের একটু নিচে হলেই আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ, তিরিশ হলেও দিতে পারি।
আচ্ছা, তিরিশ হলেও দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ, সাথে থাকুন, অবশ্যই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এ পাশে আরো একটা সুন্দর টাইপের গরু দেখছি। আচ্ছা, এগুলোর দাম একটু জানবো। কি খবর ভাই, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো সাইওয়াল জাতের গরু,
শাহিওয়াল। এটা কি ষাঁড় গরু, আড়িয়া?
আড়িয়া।
বয়স
বয়স কেবল এক বছর।
এক বছরের মতো বয়স।
তা চাইতেছে বাহান্ন,
চাচ্ছেন কত? বাউান্ন। কত বলছে?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। দর্শক দেখছেন, এই সামনে টাইপের গেট আপটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর গেট আপ। পঁয়তাল্লিশ হাজার টাকার দাম ওনাকে বলে এই গরুটি। আচ্ছা, কত হলে দিবেন?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে কিছু গরু দেখছি, এগুলো কার?
দাদাগুলো আমার নাই, ওই
ও, এগুলো কার? ও চাচা, এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছেন?
আছে পাঁচটা।
পাঁচটা। সবগুলো তো অনেক সুন্দর টাইপের, মার্শাল্লাহ, অনেক গেট আপ অনেক সুন্দর। আচ্ছা, এই যে যেটা দেখছি প্রথমে, এই প্রথমে যেটা দেখছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা বাংলা গরু, বাংলা।
বাংলা, সব দেশি গরু। আচ্ছা, এটা বয়স? দাঁত হয় নাই, আট মাস, অনেক কম বয়স। কত টাকা চাচ্ছেন এটা? কত টাকা চাচ্ছেন?
বত্রিশ,
বত্রিশ। কত পর্যন্ত বলছে?
আঠাশ।
আঠাশ। আচ্ছা, ধন্যবাদ। এত কম দাম কেন?
কারাক নাই।
গ্রাহক নাই নাকি? দর্শক দেখছেন না, দামটা শুনে একটু সন্দেহ মনে হচ্ছে। আপনি একুরের দাম বলেন, একুরের দাম বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে ইন্টারনেট দেবো, বাইরে থেকে আসবে।
এ তিরিশ হলে বেচবো।
তিরিশ হলে বেচবেন, দাম অনেক কম মনে হচ্ছে দর্শক। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা
একই একই
একই, এটাও তিরিশ হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর টাইপের গরু। তার পাশে একই দাম।
ওই একই দাম,
দর্শক দেখছেন এগুলো সবগুলো বয়স প্রায় ওনার মতে এক বছরের নিচে হবে।
একই
তার পাশে ওটি দেখছি যেটি একই, তিরিশ হাজার হলে দিয়ে দিবেন।
একই একই হ্যাঁ হ্যাঁ,
দাম আপনি একটু অনেক কম বলতেছেন।
গারাক নাই তো কি করবো?
আচ্ছা, গ্রাহক নাই এজন্য। আচ্ছা আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। আচ্ছা, এটা দাম জানবো।
কেমন সামনে কথা কও।
এটা কার গরু? কার ভাই আপনার? কয়টা গরু নিয়ে আসছেন? এটা কি জাতের গরু?
সায়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা, বয়স কতদিন হয়েছে এটার?
ক মাস হবে? নয় মাস।
নয় মাস। একটু খটমটা টাইপের আছে, শুকনা টাইপের। খাওয়া দাওয়া কম দিচ্ছেন মনে হয়। কত টাকা চাচ্ছেন দাম এটার?
বাষট্টি যাচ্ছে ভাই।
বাষট্টি। কত পর্যন্ত বলছে ভাই?
ভাই পঞ্চাশ পর্যন্ত হয়েছে।
জি, পঞ্চাশ বলছে।
পঞ্চাশ।
আচ্ছা দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি পঞ্চাশ হাজার টাকা দাম ওনাকে বলে। আমরা জানিয়ে রাখি, আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার এই হাট থেকে যে সকল শাহিওয়াল গরুগুলো, খামার করার উপযোগী গরুগুলো কি দাম চাই সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু? শাহিওয়াল। কত চাচ্ছেন এটা দাম?
এক লাখ বিশ।
এক লাখ বিশ দুইটাই। আচ্ছা আচ্ছা, এটা পৃথকভাবে কত চাচ্ছেন? এটা পৃথকভাবে কত চাচ্ছেন? ষাট হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখছেন ষাট হাজার টাকা দাম চাই। আচ্ছা, আমরা এপাশে আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আ ভাই
কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
বিক্রি রাখা হয়েছে?
একটাও হয়নি এলো।
একটাও হয় নাই।
না, খারাপ বাজার ভাই।
বাজার কি খারাপ? আচ্ছা আচ্ছা, আমরা তো শুনলাম যে আজকে বাজার মোটামুটি একটু ভালো আছে।
না ভাই, আজ খারাপ বাজার ভাই।
খারাপ বাজার। এটা কি বকনা গরু না আড়িয়া গরু?
না, আড়িয়া আড়িয়া বাচ্চা।
আড়িয়া। বয়স
বয়স বল ভাই পাঁচ মাস হলো।
এখনো দাঁত হয় নাই, এক বছরের নিচে।
না ভাই,
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম বলে। দর্শক দেখছেন এই গরুটি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম বলে। আপনার সর্বশেষ চাওয়া কত?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে আমার ভালো হয়।
পঁয়তাল্লিশ হলে ভালো হয়, পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দেখছি দুইটা কালো রঙের গরু। আচ্ছা, এই যে ওইটা, ওটা কত টাকা চাচ্ছেন?
চাউছে আটত্রিশ।
আটত্রিশ। কি শাহিওয়াল?
হ্যাঁ,
বলছে কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আরিয়া গরু না?
হুম,
কত হলে দিবেন?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ।
ছত্রিশ, সাড়ে ছত্রিশ হলেই দিয়ে দিবেন। তার পাশে এটা কত চাচ্ছেন?
হ্যাঁ,
তার পাশে এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ। এটা কত বলছে?
পঁয়ত্রিশ কয়।
পঁচিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দর্শক দেখছেন পঁয়ত্রিশ হাজার টাকার দাম বলে এই গরুটি। আচ্ছা, এটা এগুলো তো দাঁত হয় নাই না?
না না,
এটা কত হলে দিবেন?
ছত্রিশ।
ছত্রিশ হলে দিয়ে দেবেন। দর্শক দেখছেন, আমরা আপনাদের দামগুলো জানাচ্ছিলাম, তবে আপনারা যারা গরু কিনতে চান তারা অবশ্যই বাজারে এসে দেখে শুনে গরু নেবেন, কারণ দাম দর করে অনেক কম বেশি হতে পারে। আমরা মোটামুটি আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি।
আপনারটা আপনারটা কি দেশি? শাহিওয়াল। আচ্ছা, চাচ্ছেন কত এটা দাম? কত? বাউান্ন। বলছে কত?
চুয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। দর্শক দেখছেন অনেক সুন্দর টাইপের গরু, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা দেশি।
এটা দেশি।
আচ্ছা, এটার বয়স
তিন মাস।
তিন মাস বেশি হবে, পৌনে তিন মাস। আচ্ছা দর্শক দেখছেন উনি আসলে তিন মাস বলছে, তবে একটু বয়স বেশি মনে হচ্ছে আর কি। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
বয়স বেশি। বিয়াল্লিশ, ছত্রিশ,
বিয়াল্লিশ। বলছে কত? ছত্রিশ হাজার টাকা দাম বলছে। দর্শক দেখছেন, আমরা এই আমবাড়ী হাট থেকে গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। দেখছেন অসংখ্য গরু এখানে এসেছে। আপনারা যারা খামার করবেন তাদের জন্য ভিডিওটি আমাদের। অনেক সুন্দর সুন্দর গরু, শাহিওয়াল টাইপের গরু খুব বেশি এখানে আসে খামার করার জন্য সর্বাপেক্ষা উপযুক্ত বেস্ট গরু আর কি। এটা কত চাচ্ছেন?
আটত্রিশ
বলছে কত?
বলছি। তেত্রিশ হাজার রাত।
তেত্রিশ হাজার বলে না? অনেক সুন্দর টাইপের গরু, দাম তো অনেক কম বলতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক কম।
এটা বয়স
বল আগস্ট দুধের বাচ্চা।
আনুমানিক কয় মাস?
এর বয়স আছে সাত মাস।
সাত মাস। আচ্ছা দর্শক দেখছেন এই সাত মাস বয়সের গরুটি বত্রিশ হাজার টাকা বললেন, বলছে তেত্রিশ হাজার টাকা বলছে ওনাকে।
তেত্রিশ।
আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। দেখছেন অসংখ্য গরু এখানে এসেছে, আপনারা যারা গরু নেবেন তারা দেখে শুনে বুঝে দাম দর করে নিতে পারবেন। এটি কার? আপনার? কয়টা নিয়ে আসছেন?
এই গোটা আট।
আচ্ছা আচ্ছা, এটা কত পর্যন্ত বলছে?
এটা বলে এক লাখ দশ, পাঁচপান্ন, ছাপান্ন,
পাঁচপান্ন ছাপান্ন। আচ্ছা, আপনার সর্বশেষ কত, যে কত হলে ছাড়বেন?
তাহলে আটান্ন,
আটান্ন হলে ছেড়ে দেবেন। এটা শাহিওয়াল না? বয়স কতদিন হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। দর্শক দেখছেন অনেক সুন্দর টাইপের, আমরা সামনে গেটআপটা দেখাই আপনাদের। দেখছেন অনেক সুন্দর টাইপের গরু, অনেক সুন্দর। আটান্ন হাজার হলে উনি ছাড়বে, পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার।
টাকা দাম অনেকে বলছে। আচ্ছা, আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এপাশে একটু আমরা শাহিওয়াল গরু দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে?
গোটা ছয়েক।
গোটা ছয়েক। বিক্রি হয়েছে কয়টা?
গোটা চারিক
চারেক। ব্যবসা বিজনেস
আছে, ভালোই আছে।
আচ্ছা মোটামুটি। এই যে দেখছি যেটা সুন্দর টাইপের গরু নিয়ে আসছেন, কত টাকা চাচ্ছেন এটা?
হুম, এটা আটচল্লিশ,
আটচল্লিশ। আচ্ছা, কত পর্যন্ত বলছে চাচা?
বিয়াল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখছেন, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে চা- ভাই এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইলাম তো কইলাম ভাই একবার।
ও আচ্ছা, কোথায় বললেন? ওখানে। আচ্ছা ধন্যবাদ দর্শক।
এখান থেকে ফাঁকা দিলাম একটু।
আচ্ছা।